সুপ্রিয় দর্শক, আজ আপনারা অদ্ভুত ধরনের বিছানা দেখবেন। এগুলোকে স্থানীয় ভাষায় খাং নামে ডাকা হয়। বিছানা গরম রাখতে এর নিচে আগুন জ্বলে। অনেক সাবধানতার সাথে এই আগুন জ্বালানো হয়। এতে করে বিছানার উপরের মানুষটি কোনো বৈদ্যুতিক হিটার ছাড়াই আরাম করে ঘুমাতে পারে। পুরো বিছানায় হয়ে যায় গরম আর আরামদায়ক। একটি ঐতিহ্যবাহী তাপ বিছানা। এটি কিন্তু খেয়াল খুশি মতো বানানো নয়। অভিজ্ঞ ও দক্ষ কারিগররা ইট দিয়ে এটি পরিকল্পনা করে হাতের কাজেই ধীরে ধীরে তৈরি করে থাকে। প্রতিটি স্তরেই থাকে সূক্ষ্ম কৌশল। এই বিছানার নিচে বিশেষভাবে আগুন জ্বালানোর পথ ও ধোঁয়া বের হওয়ার চ্যানেল রাখা হয়, যাতে তাপ সমানভাবে ছড়িয়ে পড়ে আর ধোঁয়া ঘরে না জমতে পারে। ফলে ঘর থাকে উষ্ণ, কিন্তু বাতাস থাকে পরিষ্কার এবং নিরাপদ। চীনের বিভিন্ন এলাকার মানুষের কাছে এই হার্ডকোর গরম রাখার বিছানাটি বিদ্যুৎ সাশ্রয়ী, শক্তি সাশ্রয়ী এবং বিছানার পাশাপাশি পুরো ঘরকে উষ্ণ রাখে। এই বিছানা বা খাংগুলো অনেক বড় হতে পারে, অনেকজন একসাথে ঘুমাতে পারে। এই প্রযুক্তির মধ্যে লুকিয়ে আছে দুই হাজার বছরের পুরনো চীনা জ্ঞান ও ঐতিহ্য। তবে সাবধান থাকতে হয়, যদি খাং সঠিকভাবে না বানানো হয় বা আগুন জ্বালানোর সময় কেউ উপস্থিত না থাকে, তাহলে তাপমাত্রা বেড়ে গিয়ে বিছানার জিনিসে আগুন ধরে যেতে পারে। তাই ব্যবহারের সময় সঠিক বায়ু চলাচল ও অগ্নি নিরাপত্তা নিশ্চিত করতে হয়, তবেই নিশ্চিন্তে উপভোগ করা যায় এই শীতের উষ্ণ আরাম। আপনারা আমাদের দেশে এমন কিছু কি দেখেছেন? কমেন্টে অবশ্যই জানাবেন।